aloorporota করার জন্য এদিকে আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি রসুন কুচি করে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি রসুন কুচিটা দিয়ে দিলাম। এদিকে শুকনো খোলায় জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে করো। আর পেঁয়াজ ভাজার মধ্যে তোমার জিরে গুঁড়ো একটু দিলাম, আর আমচুর পাউডার, কাঁচা লঙ্কা কুচি, আলুটা ভালো সেদ্ধ করা আলুটা ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। আর তোমার ওই যে এটা মানে কোনো কিছু দিন একটু খুব ভালো করে না পেস্ট মানে একদম পুরো থেতলে দিতে হবে যাতে কোনো গোটা আলু যেন না থাকে। আর যে ভাজা মশলাটা করলাম সে ভাজা মশলাটা দিলাম। আর তোমার হচ্ছে এবার খুব ভালো করে পুরটা রেডি করে নিলাম। পুরটাই না খাওয়া হয়ে যাবে, এত সুন্দর পুরটা টেস্ট হয়েছে। এদিকে একটা চাটনি বানাবো, দই দিয়ে দিলাম, আচ্ছা বাদাম দিলাম, আর এখানে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, একটু রসুন কুচিও দিয়ে দিচ্ছি। এদিকে আমি তেলের মধ্যে একটু ছোলার ডাল আর সর্ষে ভালো করে ভেজে নিলাম, ঠিক আছে। এই ভাজাটা একটুখানি নাড়াচাড়া করলে কিন্তু ভাজা হয়ে যাবে। দইয়ের মধ্যে এটা দিয়ে দিলাম, এই ভাজা ডালটা। আচ্ছা একটু বিট নুন দিলাম, একটু লেবুর রস দেবো আর একটু চিনি দেবো। দিয়ে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখো এরকম, ঠিক এরকম হয়েছে। এই চাটনিটা না খেতে খুবই ভালো লাগে, তো আমার আলু পরোটাতে এটা ভালো লাগে। আচ্ছা এরপরে এই যে সর্ষে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভালো করে ভেজে ওপর থেকে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম। ব্যাস এই আলুর পরোটার সাথে আমি এই চাটনিটা দিয়ে খুব ভালো লাগে আমার খেতে, মানে এটা করে দেখতে পারো। এই চাটনিটা দিয়ে তো ইডলি ধোসা সব কিছুই ভালো লাগে খেতে, ইডলি ধোসাটা বেশি ভালো লাগে। এদিকে দেখো পুরটা তো রেডি, আর এদিকে ডো তৈরি করে নিচ্ছি একটা ময়দা দিয়ে নুন আর তেল দিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা আমি মেখে একটা ডো তৈরি করে নেবো। ডোটা 30 মিনিট আমি রেখে দেবো তেল মাখিয়ে। এরপরে বড় বড় লেচি কেটে নেবো। বড় বড়, যেহেতু aloorporota একটু বড় বড় লেচি করলে ভালো হয়, কারণ কি আলুর যে পুরটা দেবো সেটা একটুখানি বেশি না দিলে ভালো লাগবে না, তার জন্য লেচিটা একটু বড় করতে হবে। আর আলুর পুরটা তো দেখতেই পাচ্ছ এই যে কতটা নিয়েছে আমি, দেখো এতটা বড় সাইজে হলে পরে তাহলে লেচিটা একটু বড় হবে। aloorporota না এমনি পরোটার থেকে একটু বেশি ভারী হয়, তার জন্য এমনি পরোটা তিনটে হলে তিনটের জায়গায় এটা দুটো কিন্তু, সেজন্যই এটা ভার করে ভারী হয়ে যায়, মানে অল্প খেলে পেটটা ভরে যায়। তো এটা এই যে মুখটা এরমভাবে বন্ধ করে নিলাম, আর মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে আলুর পুরটা কিন্তু বেরিয়ে যাবে পরোটা বেলার সময়। তো এই যে একটা পরোটা, একটা ডো, এই লেচি আমার পুরোপুরি রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ঠিক এরকমভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। তোমাকে একটা স্পেশাল খাবার খাওয়াচ্ছি, স্পেশাল না মানে একটু মুখরোচক খাবার, একটা পুর বানিয়েছি দেখতে পাচ্ছ তো,
কি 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 গো? এটা পুর? হ্যাঁ, কিসের পুর? এটা কি করতে চেয়েছো?
আজকে একটা পরোটা খাওয়াচ্ছি, এটা হচ্ছে aloorporota। আজকে বৃষ্টি হয়েছে তো, তুমি তো বলছো অন্য কিছু করো, রুটি খাবো না, তাই তোমার জন্য আলুর পরোটা আর একটা চাটনি আছে, ওটা দিয়ে খেলে দারুণ লাগে।
করো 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 করো, আমার তো গরম গরম তো খুব ভালো লাগে, করো।
করছি।
আচ্ছা, অন্য পরোটা থেকে এই পরোটা কিন্তু একটু মোটা হবে। আচ্ছা, চাটুটা গরম করে এটা দিয়ে দিয়েছি উল্টে পাল্টে, তারপরে এবার তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। সবকটা পরোটা কিন্তু ফুলবে, দেখতেই পাচ্ছ এরকমভাবে প্রতিটা পরোটাই কিন্তু ফুলবে। আর একটু মোটা হয় এই পরোটাটা অন্যান্য পরোটার থেকে, অন্য যে সমস্ত পরোটা আমরা খাই তার থেকে কিন্তু এটা আলুর পরোটাটা। কটা দেবো বলো?
দা দা দা।
এটা কিন্তু জানোই তো কি পরোটা, দুটো দিলাম, মোটা মোটা কিন্তু।
আরে দুটো তো হবে না, তুমি আরেকটা দাও তো।
আরে মোটা মোটা, তুমি এটা খেয়ে দেখো, তুমি দুটো বেশি খেতে পারবে না।
হোক, আরে কম খাওয়াচ্ছে।
কি বলবো, খাও, যা খুশি করো।
হ্যাঁ দাও,
আচ্ছা, এটার সাথে আরেকটা চাটনি করেছি, এটা কিন্তু
আম কেটে দিও।
ঠিক আছে, খাও। হ্যালো,
দারুণ দারুণ, তোমার তো ভালোই করো, খারাপ হবে এটা আশা করতেই পারি না।
ভালো হয়েছে, শুধু শুধু খাওয়া হয়ে যায়।
হুম, বাহ, সলিড খাওয়া আজকে।